আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের 11, 12 এবং 13 পৃষ্ঠার সমাধান নিয়ে আজকে আলোচনা করব। Class 10 English first paper, Unit 2, Climate Change, Lesson 2, Environmental Pollution, page 11, 12 and 13। আজকে আমরা দেখব অ্যাক্টিভিটি এ এবং অ্যাক্টিভিটি বি এর সমাধান। এই ভিডিওর ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। 11 পেজে রয়েছে লিসন টু এনভায়রনমেন্টাল পলিউশন, অর্থাৎ পরিবেশ দূষণ। Activity A, look at the pictures below and discuss the questions. নিচে ছবিটি দেখো, ছবিগুলো দেখো এবং তিনটা প্রশ্নের উত্তর দাও। তো number 1, what do you see in each picture? তুমি প্রত্যেকটি ছবিতে কী দেখতে পাও? Number 2, what are some of the common sources of environmental pollution? পরিবেশ দূষণের কয়েকটি সাধারণ উৎসের নাম বলো। Which of these sources are most threatening for your environment? এই উৎসগুলোর মধ্যে কোনটি তোমার পরিবেশের জন্য সবচেয়ে বেশি হুমকি স্বরূপ? ঠিক আছে, তো ছবিগুলো দেখে আগে আমরা। দেখো, প্রথম ছবিতে দেখতেই পাচ্ছ অনেকগুলো গাড়ি রাস্তায় স্তূপ হয়ে আছে, এটা হচ্ছে তোমার যানজট লেগে আছে, বুঝতেই পারছো। দ্বিতীয় ছবিতে দেখো ময়লার ভাগাড়ের ছবি, একটা লোক হচ্ছে ময়লার গাড়িতে ময়লা পরিষ্কার করছেন। তৃতীয় ছবিতে দেখতে পাচ্ছ কি অবস্থা, এই যে ক্যানেল বা হচ্ছে যে ছোটো ছোটো যে আমাদের খালগুলো থাকে সব ময়লায় পরিপূর্ণ, মানুষ দেখতে পাচ্ছ কিছু। 4 নম্বর ছবিতে হচ্ছে ইটের ভাটা থেকে যে নির্গত ধোঁয়া বের হচ্ছে। তো আসো এবার আমরা অ্যাক্টিভিটি এর সমাধান করি। আমাদের ফার্স্ট কোয়েশ্চেন যেটা ছিল, what do you see in each picture? তুমি প্রত্যেকটা ছবিতে কী দেখতে পাচ্ছ? Answer, in picture 1 we see a number of vehicles like cars, buses, CNG autorickshaws on a very busy road. প্রথম ছবিতে বা এক নং চিত্রে আমরা নগরীর অত্যন্ত ব্যস্ত একটি সড়কে গাড়ি, বাস, সিএনজি অটোরিকশার মতো অনেকগুলো যানবাহন দেখতে পাচ্ছি। The road is congested with vehicles probably for traffic signal. সম্ভবত ট্রাফিক সিগন্যালের কারণে রাস্তাটি যানবাহনে ঠাসা হয়ে আছে। ইন পিকচার 2, দুই নং চিত্রে বা দ্বিতীয় ছবিতে we see the sight of a huge mass of domestic wastage in an open place. আমরা একটি উন্মুক্ত স্থানে গৃহজাত যে আবর্জনা আছে তার এক বিশাল স্তূপের দৃশ্য দেখতে পাচ্ছি। We also see a vehicle to clean the waste products. আমরা একটি যানকে হচ্ছে বর্জ্য পদার্থগুলোকে পরিষ্কার করতে দেখতে পাচ্ছি। ইন পিকচার 3, তৃতীয় ছবি বা তিন নং চিত্রে we see the sight of a dirty residential area. আমরা একটি নোংরা আবাসিক এলাকার দৃশ্য দেখতে পাচ্ছি। A canal is seen here, it is filled with dirty stagnant water. এখানে আমরা একটি নালা দেখতে পাচ্ছি, এটি স্থির নোংরা পানিতে পরিপূর্ণ। We also see a few people. আমরা এখানে কিছু মানুষও দেখতে পাচ্ছি। In picture 4 we see the sight of a brick kilns with a number of chimneys and smoke is belching from the chimneys. 4 নং ছবিতে বা 4 নং চিত্রে আমরা অনেকগুলো চিমনি সমৃদ্ধ একটি ইটের ভাটার দৃশ্য দেখতে পাচ্ছি এবং চিমনি দিয়ে ধোঁয়া বের হচ্ছে। Question number 2, what are some of the common sources of environmental pollution? পরিবেশ দূষণের কয়েকটি সাধারণ উৎস কী কী?
Some common sources of environmental pollution are vehicles that clog up the city street, which causes sound pollution, brick kilns that emit black smoke, wastes that are not dumped in a proper way, industrial wastes and filth that causes water pollution, etc. অর্থাৎ পরিবেশ দূষণের কয়েকটি সাধারণ উৎস হচ্ছে শহরের রাস্তায় আটকে থাকা যানবাহন যা শব্দ দূষণ ঘটায়, ইটের ভাটা যেখান থেকে কালো ধোঁয়া নির্গত হয়, বর্জ্য পদার্থ যা যথাযথ উপায়ে ফেলা না হয় এবং শিল্প কারখানায় বর্জ্য পদার্থ যা পানি দূষণ ঘটায় ইত্যাদি। Question number 3, which of these sources are most threatening for your environment? তোমার পরিবেশের জন্য এই উৎসগুলোর মধ্যে কোনটি সবচেয়ে বেশি হুমকি স্বরূপ? Among these sources, black smoke emitted in the air is the most threatening for our environment. তো এই উৎসগুলোর মধ্যে কালো ধোঁয়া যা বায়ুতে নির্গত হয় সেটি আমাদের পরিবেশের জন্য সবচেয়ে বেশি হুমকি স্বরূপ। এ পর্যায়ে দেখব activity B. Now read the following passage to know more about environmental pollution in Bangladesh. এখন নিচের এই প্যাসেজটি পড়ো বাংলাদেশের এনভায়রনমেন্টাল পলিউশন মানে পরিবেশ দূষণ সম্পর্কে। চলো প্যাসেজটা পড়া যাক বাংলায় অনুবাদ সহ। Bangladesh is now in the grip of all sorts of pollution like air pollution, soil pollution and water pollution. Bangladesh এখন সব ধরনের দূষণেই জর্জরিত, যেমন বায়ু দূষণ, মাটি দূষণ এবং পানি দূষণ। The dwellers of the urban areas are the worst sufferers of such pollution. এই ধরনের দূষণ কর্তৃক দুর্ভোগের সবচেয়ে বেশি শিকার হচ্ছে কারা? নগরবাসীরা। The indiscriminate industrialization process in Bangladesh over the past decades has created significant environmental problems. বিগত দশকগুলোতে বাংলাদেশে ভারসাম্যহীন শিল্পায়ন মারাত্মক পরিবেশগত সমস্যা সৃষ্টি করেছে। We will now read about some of the most common types of environmental pollutions and ways of coping with them. তো এখন আমরা কিছু সর্বজনীন পরিবেশ দূষণ এবং তাদের সাথে খাপ খাওয়ানোর পদ্ধতিগুলো সম্পর্কে জানব। ফার্স্টে আছে এয়ার পলিউশন বা বায়ু দূষণ। Air pollution comes from a wide variety of sources. বায়ু দূষণ অনেক ধরনের উৎস থেকে সৃষ্টি হয়। In Bangladesh, poisonous exhaust from industrial plants, brick kilns, old or poorly serviced vehicles and dust from roads and construction sites are some of the major sources of air pollution. তো বাংলাদেশে শিল্প স্থাপনা থেকে বিষাক্ত নিঃসরণ, ইটের ভাটা, পুরাতন অথবা কোনো রকম মেরামত করা যানবাহন এবং রাস্তা ও নির্মাণাধীন এলাকা থেকে ধুলাবালি বায়ু দূষণের কিছু প্রধান উৎস। We can minimize this type of pollution by making less use of motor vehicles and avoiding the use of vehicles older than 20 years. তো মোটর চালিত যানবাহনের ব্যবহার কমিয়ে এবং 20 বছরের চেয়ে পুরাতন যানবাহনের ব্যবহার পরিহার করে আমরা এই ধরনের দূষণ হ্রাস করতে পারি। We may also use proper lubricants to lessen the level of emission and pollutants. আমরা দূষক এবং নিঃসরণের মাত্রা কমানোর জন্য সঠিক লুব্রিকেন্ট অর্থাৎ যন্ত্র ব্যবহার উপযোগী তেল ব্যবহার করতে পারি। We can encourage people to use compressed natural gas CNG or liquid petroleum gas LPG for fueling their cars. আমরা মানুষদেরকে সংকুচিত প্রাকৃতিক গ্যাস বা সিএনজি এবং তরল পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি তাদের গাড়ির জ্বালানি হিসেবে ব্যবহার করতে উৎসাহিত করতে পারি, এনকারেজ করতে পারি। The government may relocate hazardous industries like brick kilns to areas away from human habitations. সরকার ঝুঁকিপূর্ণ শিল্প কারখানা যেমন ইটের ভাটাগুলোকে জনবসতি সংলগ্ন স্থান থেকে দূরে হচ্ছে পুনঃপ্রতিস্থাপন করতে পারে, ঠিক আছে? এরপরে রয়েছে ওয়াটার পলিউশন বা পানি দূষণ। Water pollution can occur in oceans, rivers, lakes, ponds and underground reservoirs. সমুদ্রে, নদীতে, হ্রদে, পুকুরে এবং ভূগর্ভস্থ জলাধারে পানি দূষণ ঘটতে পারে। As different water sources flow together, the pollution can spread easily and quickly. অর্থাৎ যেহেতু পানির বিভিন্ন উৎস পাশাপাশি প্রবাহিত হয়, তাই খুব সহজে এবং দ্রুত এই দূষণ ছড়িয়ে পড়তে পারে। Causes of water pollution include, পানি দূষণের কারণগুলোর মধ্যে রয়েছে ইনক্রিজড সেডিমেন্ট ফ্রম সয়েল, মাটি থেকে পলি বৃদ্ধি পাওয়া, ইরোশন, ভূমির ক্ষয় সাধন হওয়া, improper waste disposal and littering, অনুপযুক্ত আবর্জনা ব্যবস্থাপনা এবং যত্রতত্র ময়লা ফেলা, leakage of soil pollution into water supplies, পানি সরবরাহ ব্যবস্থায় মাটির দূষণ নির্গমন হওয়া, organic materials that decay in water supplies, জৈব উপাদানসমূহ যা ক্ষয়প্রাপ্ত হয়ে পানি সরবরাহ ব্যবস্থায় মিশে যায়, ঠিক আছে? In fact, polluting the land means polluting the water. প্রকৃতপক্ষে মাটি দূষিত হওয়া মানেই হচ্ছে পানি দূষিত হওয়া। Throwing away toxic substance on the ground near a water source means it eventually reaches the body of water. একটি পানির উৎসের কাছে, উৎসের নিকটবর্তীতে মাটিতে বিষাক্ত কোনো বস্তু ফেলা মানেই হচ্ছে পরবর্তীকালে এটা সেই পানির উৎসের নিকট পৌঁছে যাওয়া। As a result, the water is polluted, এবং এর ফলস্বরূপ সেই পানি দূষিত হয়ে যায়। Industrial wastage must not be disposed in rivers or lakes. এ কারণেই শিল্প কারখানা বর্জ্য নদীতে অথবা হ্রদে অবশ্যই ফেলা যাবে না। We need to be more careful about disposing household wastage too. বাড়িঘরে ময়লা আবর্জনা ফেলার ক্ষেত্রে আমাদেরকে আরও সতর্ক হতে হবে। Use of pesticides means that when it rains, chemicals used in the lawn or garden wash into the water bodies. অর্থাৎ কীটনাশকের ব্যবহার মানে হচ্ছে যখন বৃষ্টিপাত হয় তখন বনভূমি বা বাগানে ব্যবহৃত রাসায়নিক দ্রব্যসমূহ ধুয়ে পানির উৎসের সাথে চলে যায়। Therefore, we must be aware of the dangers of using pesticides as they may pollute our rivers, canals and lakes. তাই আমাদেরকে কীটনাশক ব্যবহারের বিপদ সম্পর্কে অবশ্যই সতর্ক হতে হবে এবং যেহেতু এগুলো আমাদের হ্রদ, খাল এবং নদীকে দূষিত করতে পারে, ঠিক আছে?
তারপরে রয়েছে সয়েল পলিউশন বা মাটি দূষণ। Among the most significant causes of soil pollution is the enormous volume of industrial waste which is being produced every day but not disposed properly. মাটি দূষণের সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণগুলোর মধ্যে একটি হচ্ছে ব্যাপক পরিমাণে শিল্প কারখানা বর্জ্য, যেগুলো প্রতিদিন উৎপত্তি হয় ঠিকই, কিন্তু সঠিকভাবে ব্যবস্থাপনা হয় না। The mismanagement of household wastage, particularly the polythene shopping bags, has caused serious threat to the soil and the drainage system. গৃহস্থালী আবর্জনার অব্যবস্থাপনা, বিশেষত পলিথিনের বাজারের যে ব্যাগ থাকে, সেটা মাটি এবং নিষ্কাশন ব্যবস্থার জন্য মারাত্মক হুমকির কারণ হয়ে দাঁড়িয়েছে। Another cause for soil pollution is the use of agricultural pesticides, fertilizer, etcetera. মাটি দূষণের আরেকটি কারণ হচ্ছে কৃষিজাত কীটনাশক, কৃত্রিম সারের ব্যবহার করা ইত্যাদি। Sometimes fuel leakages from automobile may get washed away by rain and seep into the nearby soil. মাঝে মাঝে মোটর গাড়ি বা মোটর যানের ছিদ্রপথ দিয়ে বেরিয়ে আসা জ্বালানিগুলো বৃষ্টির পানি ধারা ধুয়ে যেতে পারে এবং নিকটবর্তী মাটিতে চুয়ে মিশে যেতে পারে। Pesticides and fertilizers are useful for plant growth, but their overuse has led to soil pollution. কীটনাশক এবং কৃত্রিম সার উদ্ভিদের বৃদ্ধির জন্য উপকারী, কিন্তু তাদের অধিক ব্যবহার মাটি দূষণের কারণ হয়ে দাঁড়ায়। ন্যাচারাল ফার্টিলাইজার্স মানে হচ্ছে প্রাকৃতিক সার অ্যান্ড কম্পোস্ট মানে জৈব সার can be used instead of their chemical alternatives. So প্রাকৃতিক সার এবং জৈব সার তাদের রাসায়নিক সারের বিকল্প হিসেবে ব্যবহার করা কিন্তু যেতেই পারে। Recycling is another way to reduce and control soil pollution. অর্থাৎ রিসাইক্লিং করা, পুনর্ব্যবহার করা বা পুনরুৎপাদন করা হচ্ছে মাটি দূষণ হ্রাস এবং নিয়ন্ত্রণ করার আরেকটি গুরুত্বপূর্ণ উপায়। Recycling papers, plastics and other materials reduces the volume of refuse in landfills. অর্থাৎ কাগজ, প্লাস্টিক এবং অন্যান্য উপাদানের পুনরুৎপাদন ময়লা ফেলার স্থানে আবর্জনার পরিমাণ হ্রাস করে বা কমিয়ে দেয়। Deforestation also causes erosion, pollution and the loss of fertility in the topsoil. এছাড়াও বৃক্ষ নিধনের কারণে উপরস্থ মাটির ক্ষয়, দুর্বলতা এবং এর উর্বরতা হ্রাস পেয়ে যায়, মাটির দূষণও হয়। Planting trees and reforestation help prevent soil erosion and problem. তাই বৃক্ষরোপণ বা গাছ লাগানোর মাধ্যমে এবং পুনর্বনায়ন মাটির ক্ষয় সাধন এবং দূষণ রোধে কিন্তু সহায়তা করে, ঠিক আছে? তো আজকে আলোচনা এই পর্যন্তই। আমরা আগামী ক্লাসে 14 পৃষ্ঠার অ্যাক্টিভিটি সি একটা টেবিল রয়েছে, এটা সমাধান করব। তবে অ্যাক্টিভিটি ডিতে হচ্ছে একটা গ্রুপ ওয়ার্ক রয়েছে, এটা সমাধান করবো, সামারি লিখতে হবে। অ্যাক্টিভিটি ইতে হচ্ছে পোস্টার নিয়ে একটা আলোচনা আছে, এটারও আমরা সমাধান করে দিব। তো এগুলো আগামী ক্লাসে দেখব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে 2025 সালে দশম শ্রেণীর ইংরেজি বইয়ের Unit 2 Climate Change Lesson 2 Environmental Pollution এর page 11, 12 and 13 activity A R B এর সমাধান। আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।